এছাড়াও আমাদের ব্রাহ্মণ সম্প্রদায় আছে, আছে আমাদের হরিজন সম্প্রদায়, যারা সবসময় এই মন্দিরটাকে নিয়ে পড়ে আছে। আমাদের গ্রামের কুলদেবতা মা কল্যাণেশ্বরী, সেটাকে নিয়েও পড়ে আছে। আমরা পশ্চিমবঙ্গ তথ্য এবং সংস্কৃতি দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছিলাম যে সরকারের সহযোগিতায় আমরা কি করে কোনো অনুষ্ঠান করতে পারি। তো পশ্চিমবঙ্গ সরকার, বিশেষ করে আমাদের মন্ত্রী চন্দ্রনাথ মহাশয়ের সহযোগিতায় আমরা দুদিন এখানে অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি। তো সেই সুযোগের মধ্যে আজকে একটি দিন, আজকে এই কবিগান, এই কবিগানে আমরা পেয়েছি শান্তিনিকেতন দূরদর্শন খ্যাত পিন্টু মাঝি মহোদয় এবং ওনার গুরুদেব হচ্ছে সদানন্দ যশ, যারা ওনার গুরুদেবকে অনেকেই চেনেন এবং যথেষ্ট খ্যাতির সঙ্গে উনি দীর্ঘদিন ধরে কবিগান পরিবেশন করে এসেছেন। তারই ছাত্র পিন্টু মাঝিকে আমরা পেয়েছি। প্রতিপক্ষ হিসেবে পেয়েছি প্রতিপক্ষ হিসাবে পেয়েছি আমি কাঙাল মাঝি মহোদয়কে। ওনার গুরুদেবের নাম হচ্ছে বৈদ্যনাথ মাঝি। এই দুই গুরুদেবের চরণে আমি শতকোটি প্রণাম জানাই এবং প্রণাম জানাই এই দুজন কবিয়ালকে, যারা তাদের প্রতিভা বলে আমাদের এই দর্শকদেরকে মুগ্ধ করে চলেছে। এবং প্রথম থেকেই আমি শুনছি যে এই পিন্টু মাঝি আমার সামনে এখানেই যিনি গান পরিবেশন করছেন, অন্তত অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিবেশন করছেন। ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি আমরা যেন এইরকম কবিয়ালের জন্ম যেন এই পৃথিবীতে বারে বারে পাই, এই বাংলাতে যেন ঘরে ঘরে ছড়িয়ে পড়ে এই সমস্ত কবিয়ালের গীতি এবং গান। ধন্যবাদ। সবাই আসুন, সবাই সহযোগিতা করুন, আমরা অনুষ্ঠান যেন সুন্দরভাবে।
কৃষ্ণ পাওয়া দায়। আজ নামে যারে দুঃখী কৃষ্ণ, হুগলি জেলার মাঝে দারান্দা গ্রামে হলো তার বাড়ি। আজ 5 বছর বয়স শিশুর গো, আজ কি করেছে আমি জানাবো সেইটা কাহিনী। আজ 5 বছর বয়সে সেই দুঃখী কৃষ্ণ ঘর ছেড়ে গেল। সেই 5 বছর বয়সে দুঃখী আমার ঘর ছেড়ে যায়, আজ গৌর হরির দেশে যাবে গো। আজ কথা মিথ্যা। 5 বছর বয়সে সেই দুঃখী করেছে কি না, আমি ভগবান ভগবানের নাম করব, ভগবানের আশ্রিত হব। 5 বছর বয়সে হুগলি জেলা থেকে সেই নিজের গ্রাম, সেই বাবা মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে দুঃখী বেরিয়ে পড়লো কোথা? গৌরহরির দেশে। সেই 5 বছরের ছোট্ট শিশু খুঁজতে খুঁজতে চলে গেল গো আজ তোমার কাছে গাই। আজ হুগলি পেরিয়ে বর্ধমান ডিস্ট্রিক্টে চলে এলো গো, আজ কথা মিথ্যা নয়। অম্বিকা কালনা নামে সেখানে উপনীত হলো, সেখানে হৃদয় চৈতন্য গোস্বামী বসেছিল গো। আমি জানাই কথাগুলো। সেই দিনেতে গুরুদেবের চরণে যে পড়ে, শোনো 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 গুরুদেব জানাই তরা করে, আজ কৃষ্ণ নামের দীক্ষা তুমি আমায় দিয়ে দেবে। ছোট্ট ছেলে মা বাবাকে ছেড়ে এসেছি আমি তোমার তরে। সেই দিন সেই হৃদয় চৈতন্য বাবাজিকে বলছে, হে বাবা, হে গুরুদেব, আপনি আজকে আমাকে দীক্ষা দিন, আমি যেন কৃষ্ণ সেবায় লাগতে পারি, আমি যেন ভগবানের সেবায় লাগতে পারি। গুরুদেব আপনি আমাকে চরণ ছাড়া করবেন। বলছে, দাঁড়া দুঃখী, কৃষ্ণ ধন পাওয়া অত সোজা না, আগে দেখবো তোর কতটা ধৈর্য, আগে আশ্রয় লয়া ভজে তারে কৃষ্ণ নাই তাজে, আর জীব মরে অকারণ। আজকে দেখি, আজকে আশ্রয় কর তু নাম, আজকে তোকে পরীক্ষা নেব, তুই যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিস তারপরে নাম দেব। কলসি এখানে হাতে আমার তুলে দিল জানি, সুরধ্বনিতে চলে যাবি জানাই তা কাহিনী। আমার জল নিয়ে সকালে বেলা অগ্নি চলে এলো, মন্দির মার্জনার কাজ সেই দিন পেয়ে গেল। দুঃখী দুঃখী মন্দির মার্জনার কাজ পেয়ে গেল। এমত অবস্থায় দুঃখীর হলো কি, শিশু থেকে যৌবনে পা দিয়েছে। বলছে, প্রভু হে গুরুদেব, আপনি কি এখনো দেবেন না? বলছে, না, তোর এখনো পরীক্ষায় তো উত্তীর্ণ হতে পারিসনি, তা দেখি তোর ধৈর্য দেখি আমি কতক্ষণ নাম আশ্রয় দেখি কিভাবে তুই করিস।
এমনি করে চলতে চলতে যৌবনে পা দিল মা ভাই আমার, যৌবনে পা দিয়ে দিল গো জানাই কথাগুলো। সেই কলসি মাথায় নিয়ে আমার জল ভরিবার তরে আমার দুঃখী আমার চলে গেল ওই না আমার ওই না গঙ্গা ধারে। যেই নাই আমার চলে গেল গো, কথা মিথ্যা নয়, সেই কলসি খানা বয়ে বয়ে মাথায় ঘাজে হয়। সেই দুঃখী আজ হয়েছে কি, সেই জল নিয়ে আসে, মন্দির মার্জনা করে। প্রত্যেকটা দিন জল আনতে আনতে হলো কি, যে দুঃখীর মাথায় একটা ছোট্ট ঘা দেখা দিল। সেই ছোট্ট ঘা যত দিন যায় আস্তে আস্তে বড় হয়ে যায়। যেই না বড় হয়ে গেল তখন কি করলো, সেই মতো অবস্থায় দুঃখী জল আনতে গেল। জল আনতে আনতে কি করেছে, মাথায় কামড়াচ্ছে। সেই যন্ত্রণা দুঃখী আর সহ্য করতে পারছে না। সেই দুঃখী কাঁদবো কাঁদবো অবস্থায় সেই পোকা মাথার ঘা একখানা মাটিতে মরে গেছে। কিন্তু গুরুদেবের মুখে দুঃখী শুনেছিল, যত্র জীব তত্র শিব, জগতে যত জীব আছে প্রত্যেকটা জীবের মাঝে আজকে যদি শিব বিরাজ করে, গুরুদেব আমাকে যদি এই কথা বলে থাকে, তাইলে এই পোকার মধ্যেও মনে হয় ভগবান শিব বিরাজ করছে। তাহলে এ যদি মারা যায় তাহলে এর মৃত্যুর দায়ী হয়ে যাব আমি। সেই পোকা তুলে নিয়ে দুঃখী কি কর্ম করিল, পুনরায় মাতার ঘায়ে অগ্নি ছেড়ে দিল। আমার পরের দিন এমতই অবস্থায় ও দুঃখী উঠতে নাই পারে, মনে মনে ভাবলেও সেদিন জানাই কথা, তবে পরের দিন উঠতে পারছে না দুঃখী। বলছে আমি যদি না উঠতে পারি, আমি যদি না যাই, আজকে আমি কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হয়ে যাব। আজকে ভগবান দেখে যাও, ভক্ত কাকে বলে, আমি বঞ্চিত হয়ে যাব কৃষ্ণ সেবা থেকে। তা কি করলো সেদিন দুঃখী, ছোট্ট একটি ওড়না নিয়ে এরম করে মাথায় চাপ, মাথায় মানে সেই ঘাটাকে ঢেকে নিল। এমত অবস্থায় হৃদয় চৈতন্য বাবাজি দেখে বলছে, দুঃখী দাঁড়া, তুই এ কি করছিস? অত আরাম নিলে, অত আরাম করলে ভগবান পাওয়া যায় না। আজকে তুই জল বইছিস, জল বইছিস, মাথায় ভার লেগেছে বলে তুই মাথায় পাগড়ি বাঁধছিস।
শোনো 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 গুরুদেব,
ও গুরুদেব, গুরুদেব, গুরু গুরু
আর শোনো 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 গুরুদেব, আমি তোমার কাছে গাই, আজ আমি মাথায় ঘা হয়েছে, এ কথাই আমি তোমারে প্রকাশ করতে পারবো না। বলছে এ কি কি কথা বলছিস তুই? মাথায় ঘা, তার মানে কি? তুই কি বলতে চাইছিস? কই দেখি দেখি। যেই না হৃদয় চৈতন্য গোস্বামী সেই মাথার পাগড়ি সরিয়ে দিয়েছে। সরিয়ে দেওয়ার পর দেখছে বড় বড় পোকাতে কামড়াচ্ছে কটকট করে, আর দুঃখী নয়ন থেকে জল পড়ছে। বলছে হা বাবা দুঃখী, তা তুই আমাকে কেন আগে বলিসনি বাবা? আমি তো বৈদ্য ডেকে এনে তোর উপসর্গ করাইতে পারতাম, চিকিৎসা করাইতে পারতাম, কেন আগে বলিসনি? বলছে গুরুদেব আমাকে ক্ষমা করবেন, আমি ভেবেছিলাম আপনাকে বলবো, কিন্তু এই মাথার ঘা দেখে বৈদ্য যখন এসে আমাকে চিকিৎসা করবে, হয়তো আমাকে রেস্ট নিতে বলবে, সেই যদিন আমাকে বৈদ্য বলবে রেস্ট দিতে, ততদিন আমি কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হয়ে যেতাম। সেই দিন গুরুদেব বুঝতে পারলো এই দুঃখী আজকে চৈতন্য ফিরেছে। বলছে আয়ু বাবা তুই আমার কাছে। গুরুদেব মাথায় হাত যেই না বুলিয়ে দিল, ঘা বিলীন হয়ে যাওয়ার পর দুঃখী সুরধুনিতে স্নান করে এসে গুরুদেবের পাশে বসে কানে মন্ত্র দেওয়ার পর বলছে আজকে তোর ব্রহ্ম জ্ঞান ফুটে উঠেছে, তা বাবা তোকে এখানে থাকতে হবে না, আজকে যা, ওখানে আমার গুরু ভাই আছে জীব গোস্বামী, তুই সেই বৃন্দাবনের মাঝে যা। দুঃখী মনে বড় খুশি হয়ে সেদিন মনের আনন্দে গান ধরেছে, আস্তে চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন, চল রে আমার মন মধুর বৃন্দাবন।
মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তামালের বন, চলে আমার মন মধুর বৃন্দাবন যমুনার ওই ধারে ধারে হরি বল, চলে আমার মন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
আসামি কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
ও শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। চল রে আমার
আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে কামারে
আস্তে মনের আনন্দে গাইতে গাইতে দুঃখী সেদিন কি করলো, বৃন্দাবনের মাঝে উপনীত হলো। উপনীত হওয়ার পর সেই জীব গোস্বামীর চরণে গিয়ে দণ্ডবাদ করে বলছে, গুরুদেব আমাকে বৃন্দাবনের মাঝে গোবিন্দ সেবার সুযোগ করে দিন। বলছে, হা বাবা, তোর নাম কি? বলছে, আমার নাম গুরুদেব দুঃখী কৃষ্ণ দাস। বলছে, ছি ছি, তুই এ কথা কি কেন বলছিস? যে কৃষ্ণের দাস হয় সে কোনোদিন দুঃখী হইতে পারে না। যে কৃষ্ণের দাস হয় সে কোনোদিন দুঃখী হইতে পারে? তা আজ থেকে তোর দুঃখটা কেটে দিলাম, দুঃখীটা কেটে দিলাম, আজ থেকে তোর নতুন নাম হলো কৃষ্ণ দাস।
বাহ, হরি বল হরি বল।
আজ থেকে তোর নাম হলো কৃষ্ণ দাস। এই নে তুই ঝাঁটা নে, ঝাড়ু নে, তুই চলে যা আজ নিকুঞ্জ বনে। কি করবি? নিকুঞ্জ বনে গিয়ে তুই ঝাড়ু দিবি। এই শুনিয়া কৃষ্ণ দাস আমার কি কর্ম করিল, আরে ঝাড়ু হাতে নিয়ে সেদিন গো আমার নিকুঞ্জ বনের মাঝেতে গেল। একদিন দুদিন করে সেই নিকুঞ্জ বন মার্জনা করে গেল। হঠাৎ একদিন বড় একটা পায়ের চিহ্ন গো সেদিন নয়নে হেরিল। দুঃখী একদিন দুদিন করে দিন যেতে যেতে হঠাৎ একদিন নিকুঞ্জ বনে একটা পায়ের ছাপ দেখতে, যেই না পায়ের ছাপে খানা গো আমার দুঃখী আজ দুঃখী দেখে নিল। মনে সেদিনে বুঝতে পারিল এই অন্য কোনো চরণ হইতে পারে না গো, আমি বুঝতে পারি ভালো।
চিহ্ন পাওয়ার পরে কিছু দূর এগিয়ে গিয়ে দুঃখী আমার চরণে নুপুরে কুড়িয়ে পেল। এই দিকে রাধা রানী ওগো নয়নে দেখিল, দেখছে একই আজকে আমার পায়ের নুপুর কোথায় গেল। এইদিকে নিকুঞ্জ বনের মাঝে সেই দুঃখী করেছে কি, সেই নুপুরখানি যত্ন করে বক্ষ মাঝে ধরে রেখেছে। এইদিকে রাধারানী ললিতাকে বলছে, ললিতে রে, আজকে আমার বড় সর্বনাশ হয়ে গেছে। বলছে আর রাধে কি সর্বনাশ হয়ে গেল তো? বলছে জানিস, রাতের বেলায় যখন ওই ঘনশ্যামের সঙ্গে যখন আমি নিকুঞ্জ বনে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমার একটি পায়ে নুপুর হারিয়ে গেছে, খুলে পড়ে গেছে। তা ললিতে তুই এক কাজ কর, প্রাণের সই আমার, তুই সেই নুপুরখানা আমায় এনে দে না রে। বলছে কিরে, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? আমি ওই বৃন্দাবনের মাঝে যাব তোর নুপুর আনতে, আর আমাকে ওই বৃন্দাবনের নগরের ওই ব্রজবাসীরা আমাকে চিনে নে। তোর মাথা ঠিক আছে তো? বলছে না না, শোন শোন, তুই ওই গোপীদের বেশ ধরি যা, কিন্তু তুই নুপুরটা আমার জন্য এনে দে। যেই ললিতা চলে গেল গো আজ নিকুঞ্জ মাঝারে, বাবা আমার গিয়ে হৃদয় আমার কৃষ্ণ দাসকে দর্শন করিল। আমি জানাই ধরা করে, যেই না দর্শন করেছে বাবাজি বলে ডাকে দিয়ে গেল।
গেল গেল গেল।
যেই বাবাজি বলে ডাকে দিল, কৃষ্ণ দাসের গা কম্পনে করে উঠিল। এ ব্রজবাসী নয় বুঝতে পারলাম আজকে আমি জানাই কথাগুলো। সেই দিন বলছে এতদিন এসেছি ব্রজবাসীর ডাক শুনেছি, এ ডাক সে ডাক নয়, এ ডাক অন্য কারো ডাক। তখন বলছে বাবাজি তুমি কি জানো আমি কালকে এই নিকুঞ্জ বনের মাঝে বেড়াতে এসেছিলাম, বেড়াতে এসে আমার একটা পায়ে নুপুর হারিয়ে গেছে, তুমি কি দেখেছো বাবাজি? তুমি কি দেখেছো? তুমি কি পেয়েছো? হৃদয় চৈতন্য বলছে, কেন তুমি মিথ্যা কথা বলছো আমার কাছে? তখন ললিতা চমকে উঠেছে, কি করে জানলো আমি মিথ্যা কথা বলছি? বলছি কেন, তোমার ওই যে চরণ যুগল দেখা যাচ্ছে, তোমার দুটো পায়েই নুপুর মাথা। এই কথা বলিয়া ললিতা ধরা পড়ে গেল। এই ভক্তের কাছে ধরা পড়ে গেল ললিতা। ধরা পড়ার পর পুনরায় গেল সেই রাধারানীর কাছে, বলছে রাধে রে, আজকে কি হয় তোর? বলছে কেন ললিতে, তুই এ কথা কেন বলছিস? আমি ধরা পড়ে গেছি, এবার তোর জিনিস তুই নিয়ে আয়, আমার দ্বারাই হবে না, তোর জিনিস তুই যা। বলছে আমাকে যদি চিনি ফেলে, বলছে তুই গোপীদের বেশ ধরে। এই কথা শুনিয়া রাধে বৃন্দাবনে গেল।
আয় কথা শুনিয়া রাধে হরি গেল।
বলি এই কথা শুনিয়া রাধে বৃন্দাবনে গেল।
ওরে
এই কথা শুনিয়া রাধে বৃন্দাবনে গেল।
কুঞ্জবনের মাঝে উপনীত হলো।
ও কুঞ্জবনের মাঝে ও যুগল হইল।
যেই নাই উপনীত হইল গো রাধা রানী হাই, আজ কৃষ্ণ দাসের কাছে গেল, কথা মিথ্যা নয়। যেই না কাছে গেল, বলছে হে বাবাজি, যেই না ডাক দিয়েছে হে বাবাজি বলে, হৃদয় চৈতন্য লোম ঠাডো হয়ে গেছে, লোম ঠাডো হয়ে গেছে। বলছে এর আগে যে গোপী এসেছিল এই বৃন্দাবনের, এই ডাকের থেকে এই ডাক যে আমার আরো মধুর। কে সে? বলছে কে তুমি, কেন ডাকছো আমাকে? বলছে আমার সখী এসেছিল, আমার পায়ের এক জোড়া একটি নুপুর খুলে পড়ে গেছে, তা তুমি কি পেয়েছো, তুমি কি দেখেছো? তখনই কৃষ্ণদাস বলছে হ্যাঁ আমি পেয়েছি, কিন্তু দিতে পারি একটা শর্ত আছে। বলছে কি শর্ত? আর যদি প্রমাণ দিতে পারো আমি তোমার কাছে যাই, আজ তবে নুপুর দেব ফিরত আমি তোমারে জানাই। বলছে যদি প্রমাণ দিতে পারো এই নুপুরখানি তোমার, নিশ্চয়ই আমি ফেরত দেব। বলছে তুমি কিভাবে প্রমাণ নেবে না? বলছে আমার সঙ্গে এসো, এখানে একটা পায়ের চিহ্ন আমি রেখেছি, আজ মার্জনা করিনি, পরিষ্কার করিনি, ওই চরণের সঙ্গে তোমার চরণে যদি মিলিয়ে যায় নিশ্চয় তুমি নুপুর পাবে। আজকে ভগবান ভক্ত কি করে দেখো, আজকে তবেই তুমি নুপুর ফেরত পাবে। এই বলিয়া ধীরে ধীরে আমার কি কর্ম করিল, আজ পায়ের চিহ্নর কাছে আমার ওগো নিয়ে গেল ভালো। আমার যাই না।